Hi, this is the lake, this is the lake side view, this is the cafe. আর তুমি কেন ব্রিজ, এখানে কিছু নৌকা আছে, boat, আপনি boat ride করতে পারবেন।
I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no I'm funded.
সেইটা ভাস্কর্যটা, তোমরা দুইজন।
Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble.
তুমি কি আসলে জঙ্গলের রাজা?
Now wake up! It's time to look at the enemy. Look in the mirror, he is no friend to me.
আসসালামু আলাইকুম।
It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me.
and এই সাইডটা দিয়ে ঘুরে এই সাইডটা দিয়ে যাওয়া যাবে।
Better believe in your mind, cause it's everything.
এটা টপকায় মেবি এই সাইডেও যাওয়া যায়।
You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything.
Narail জেলার লোহাগড়া উপজেলার রামপুরে অবস্থিত স্বপ্নবীথি picnic spot. So hey everyone, আসসালামু আলাইকুম and welcome to another official video. Last day, so আপনাদের নিয়ে একটু ঘুরতে বের হইছি অ্যান্ড আপনাদের সাথে নিয়ে ঘুরবো ফিরবো অ্যান্ড সাথে আমাদের একজন স্পেশাল গেস্টও থাকবে। কালনা ব্রিজে দেখা হয়েছিল আমাদের যে আপু, সো ওই আপুটা থাকবে। আপুটাকে আজকে ফোন দিছিলাম, বললাম যে চলেন আপনি যদি একটু আমাকে স্বপ্নবীথি পার্কটা নিয়ে যে সাথে ঘুরায় দেখাতে পারেন তাহলে তো বেশ ভালো হয়। সো আপুটাকে আমরা রিসিভ করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কোথায়?
আমি তো দাঁড়িয়ে আছি, আপনি আছেন? আপনার জন্য ওয়েট করতেছি তো।
আচ্ছা, আপনি কি সেই বাজারটাতে?
ব্ল্যাক ড্রেস পরা দেখ, এগিয়ে আছে।
আচ্ছা আসছি, দাঁড়ান দাঁড়ান আসছি। এন্ড আপুটা কোথায়? ব্ল্যাক ড্রেসে দাঁড়ায় আছে, আমার তো মনে হয় কোথায়, ওই যে আপুটা দাঁড়ায় আছে। হাই আপু, আসসালামু আলাইকুম। আপনার আসতে অসুবিধা হয়নি তো? তো আমি আপুকে রিসিভ করে নিয়েছি অ্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে স্বপ্নবীথি পিকনিক স্পটের দিকে। ওই জায়গাটা 12 একর জমির উপরে পিকনিক স্পটটা অ্যান্ড ওইটা অনেক মনোরম পরিবেশে। আপুটার সাথে আমরা নেমে কথা বলি। এখন হেলমেটের ভাইজরের ভিতর দিয়ে আপুটা খুব বেশি একটা শুনতে পারবে না যদিও। আর এই যে সেই ছোট্ট সেতুটার কথা আপনাদের নিশ্চয় মনে আছে, এই সেতুটা আমরা আবার আগেও একদিন ক্রস করছিলাম। And Chhapri is on fire.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Lohagara এখনো 8 কিলোমিটার।
বাট আমরা কিন্তু এখনো লোহাগড়া এসে পারিনি। সো এখনো 8 কিলোমিটার আমাদের যাত্রা। একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনাদের সাথে আমি এসে আপনাদের পরিবারের সদস্য হয়ে আমার অনেক ভালো লাগতেছে এন্ড আমিও খুব এনজয় করতেছি ব্যাপারগুলো, যে আমি তো এইখানে যাচ্ছি বা যেটা যেটা করতেছি আপনাদের কিছু ইনফরমেশন প্রোভাইড করার ট্রাই করতেছি। ইনফরমেশনগুলো সম্পূর্ণতা তুলে না ধরতে পারলেও একটু হলেও আপনাদের হয়তো বা সুন্দর লাগবে বা হেল্পফুল হবে। So I will try my best always. And এখন আমরা আছি কি এটা চৌগাছা বাজার। এই বাবারা এইভাবে এসো না আঙ্কেল, একটু জলদি পার হন। স্বাগতম লোহাগড়া পৌরসভা। এন্ড আমরা বেশি একটা দূরে নাই, চলে আসছি। আর আমাদের ডান হাতেই আমরা স্বপ্নবীথি পিকনিক স্পট দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা এখন চলে আসছি, যদিও খুব বেশি একটা টাইম লাগেনি বা খুব বেশি একটা দূরত্ব না। সো চলেন। আর এইখানের বটগাছটা অনেক সুন্দর এন্ড আমরা তো রাস্তা দিয়ে নামবো। সো টিকিট কাউন্টার, এইখানে আমরা টিকিট কাটি। একটু টিকিট লাগবে না? দেন 210, 10 টাকা খুচরা নাই। আচ্ছা, এখানে প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা এন্ড এটা বাইকের। সো আমরা যে আসছি খুব বেশি একটা প্যারা নিতে হয়নি। গেটটা কি গোতা দিব?
बहुत तेज हो रहा है।
হ্যাঁ। এই আপু, আপনি আসেন নাই? আচ্ছা, আপনার সাথে পুরো রাস্তায় কথা হয়নি, দুঃখিত, আপনি কিছু মনে করবেন না। ও nice, look the angel, the angel was pretty. এখানে আসেন তো দেখি, এখানে আছে পাখি। ও খরগোশ, rabbit, and it was so cute. Hey hey, hi, say hi. এইখানে অনেক সুন্দর খরগোশ। পালকি চড়ে ছবি তোলার জন্য প্রবেশ করতে দেওয়া হয়। প্রবেশ ফি প্রতিজন 20 টাকা। তাইলে 100 টাকা কি মাগনা দিয়ে আসলাম নাকি? এর ভিতরের মাটি কি সোনা নাকি দেখি? না, মাটি তো মাটিরই। নাই, তুই আয়, তোরে নিয়ে যাই। তুই এত সুন্দর কথা শুনিস।
অ্যান্ড এইখানে আছে কিছু কবুতর। যাই হোক, জায়গাগুলাও সুন্দর। আর আমি সবকিছু আপনাদের এক নজরে যেমন দেখাই তেমনটা দেখাবো অবশ্যই, অবভিয়াসলি। হেই জেব্রা, অ্যান্ড এটা হচ্ছে চিংড়ি, ওইটা হচ্ছে ম্যাজিক বোট, অ্যান্ড এটা হচ্ছে, হ্যাঁ কামড়াবা কামড়াও, ওইটা কি রোলার কোস্টার। আচ্ছা, এখানে কিছু কুমির উঠে আসতেছে ওই যে। অ্যান্ড দুই পাশে গাছে ঘেরা, এখানে একটা ছোট্ট টং আছে, একটা টিউবওয়েল আছে, কিন্তু পানি নাই। এটা সুন্দর একটা ব্রিজ দেখেন। সো ব্রিজটাতে আমরা যখন যাচ্ছি যাচ্ছি, সো আমরা যাই। This is the lion, the king of jungle. How এইখানেও চিত্রা। And the elephant was not so pretty, but it's okay. এটা আর একটু ভালো বানাতে পারতো। অ্যান্ড আমি যা আসছি আর আপনি আমার যা আপ্যায়ন করতেছেন, আপনাদের নড়াইলের কোনো কিছু রিভিউ ভালো দেয় আর না দেয়, আপনাদের মেহমানদারিত্বের হসপিটালিটির রিভিউটা অনেক দিব। তো আমরা ওই দিক আর না যাই, আসেন। হ্যাঁ, এই সাইডে যাওয়া যায়। আর আমি আপনাদের দেখাই দিই, এই সোজা যে ওই দিক দিয়ে ঘুরে আবার আপনারা ওই দিক দিয়ে আসতে পারবেন। সো আমি এখন একটু আপনাদের নিয়ে অফ ক্যামেরা যাই। হ্যাঁ, আমি তারপরে ফোনের ক্যামেরাতে সামনে আসি, হেলমেটের ক্যামেরাটা এখন অফ রাখি। আমি একবারে কিন্তু আপনাদের একটা ভিউ দেখাইছি। এখানে সুন্দর একটা লেক আছে, অ্যান্ড ওইটা রোলার কোস্টার, আমরা ওইটাতে উঠতে পারি। অ্যান্ড খুব ভালো লাগতো যদি রোলার কোস্টারটা ওই হাই এন্ড হতো। হরিণের পিঠে চড়া নিষেধ, কে ভাই এটাতে হরিণ বলবে? অ্যান্ড লেকে পানি দিচ্ছে নাকি। সো ওই সাইডে রোলার কোস্টার রাইড হচ্ছে, আপনারা চাইলে এখানে এসে রোলার কোস্টার রাইড করবেন। অ্যান্ড আমি এটার ভিতরে ঘেমে যাচ্ছি, ক্যামেরা আসি। ইন্টারেস্টিং জিনিস, ওই যে পালাচ্ছে দেখেন। অ্যান্ড ওইখানে চলতেছে আমার one of the most favourite জিনিস, নৌকা। সো আমরা আজকেও নৌকাতে উঠবো। ঘোড়া দুইটা, কিন্তু ভাস্কর্যগুলো আরো সুন্দর করা যেত। আর এই বসার জায়গাগুলো অনেক সুন্দর দেখেন।
এই যে বসার জায়গাগুলা, আর ডিজাইনটা ইউনিক। এখানেও একটা বসার জায়গা আছে, ওর উপরে দেখেন, জুম করে দেখায় আপনাদের, ওই যে কবুতর নাকি বসে আছে ওইখানে। সে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো I think ঠিক আছে, প্রিটি গুড। অ্যান্ড এই তোমারও কি ফিন ইসে? ফুল শাপলা, অ্যান্ড শাপলাও আছে এখানে। এটা একটা স্লাইড, আপনাদের নিয়ে একবার স্লাইড করে আসি, আসেন আগে দেখি স্লাইডটাতে কেমন ময়লা আছে। না এই তুমি আবার আসছো কেন? এই দেখেন এটাতে কি পরিমাণ ময়লা, এই যে আমার হাত কালো হয়ে গেছে। এখন আমি যদি এটাতে বসি আমার জামাও কালো হয়ে খাই। The Angel, সব থেকে আমার দেখা দুনিয়ার মধ্যে সব থেকে বিদঘুটে এঞ্জেল। আচ্ছা আপনাদের বানাইছে কি কোন তো?
জানি না।
জানেন না? জানেন না কেন?
এটা কি ধরনের পাগলামি?
এইটা রকিং ওয়েটা অনেক সুন্দর, দেখেন। এইটা সেই লেক, লেকটা এখানে একটা সুন্দর একটা ক্যাফে আছে। এন্ড লেকটা একটু দেখাই আপনাদের। This is the lake, this is the lake side view, this is the cafe. আর তুমি কেন আমার সাথে কিছু খাবে? কিছু খাবে তুমি? এই সাইডের লেকটা সুন্দর, আর লেকের সাইড দিয়ে হাঁটতেছি যে জায়গাটা, এটাও সুন্দর। এই গাছগুলো সৌন্দর্য আরো বাড়ায় তুলছে। অ্যান্ড আমার কাছে এই পার্কের ভিতর সব থেকে বেশি সুন্দর যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে আমার, আপনাদের আমি দেখাই, সেটা হচ্ছে এই ব্রিজটা। এই ব্রিজটা কতটুকু আমি জানি না, লেন্থ মাপার সাধ্য নাই, বাট তারপরও I think আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। এই ব্রিজ হার্ডিঞ্জ ব্রিজ, এইখানে কিছু নৌকা আছে, বোট, আপনি বোট রাইড করতে পারবেন। আচ্ছা ওই জিনিসটা কি আমার চোখে বাঁধতেছে না, একটু জুম করি। ওই জিনিসটা দোয়েল পাখি। আর ওই দেখে আপনার একটা জিনিস দেখাই, ইন্টারেস্টিং জিনিস, ওই যে পালাচ্ছে দেখেন। সো এই হ্রদটাও সুন্দর অ্যান্ড এটাও অনেক সুন্দর। অ্যান্ড তার থেকে বেশি ফানি আর ক্রিয়েটিভ জিনিসটা হচ্ছে এইটা, ভাস্কর্যটা। তোমরা দুইজন, তুমি কি আসলেই জঙ্গলের রাজা? আচ্ছা কোন সিংহের এইটা এত এত সরু থাকে? এই যে ভাস্কর্য যারা বানাইছেন, আমার তাদের কাছে একটা কোয়েশ্চেন থাকলো যে এই সিংহটা আপনারা কিভাবে বানাইছেন? আসলে আপনারা কি সিংহ দেখেননি জীবনে কখনো? ওকে, না দেখলে প্রবলেম নাই, আবার আপনাদের দেখাবো। এখন বসে আছি দোলনাতে। আচ্ছা মোট তিনটা ছোট ছোট লেক আছে, একটা বড়, একটা মিডিয়াম সাইজ, আর একটা হচ্ছে স্মল সাইজ। সো তিন সাইজের তিনটা লেক আছে। আর কি আছে, একটা রোলার কোস্টার আছে, তারপর হচ্ছে বোট আছে। অ্যান্ড বোটটা আমার সব থেকে ফেভারিট, ওইটা উঠতে অনেক মজা লাগে। তারের যে রাইড, তারের উপর দিয়ে আসলে নিয়ে যায়, ওইটা আছে। সো এই তো, আর কিছু পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে। আর গাছে কাঁঠাল আছে অনেক, কিন্তু আমাদের গোফে তেল নাই।
So I think I should leave from here. And আপনাদের একটা জিনিস বলি যে এইখানটাতে অনেক সময় আমি একটু জুম করে দিব অ্যান্ড এই সাইডটা দিয়ে ঘুরে এই সাইডটা দিয়ে যাওয়া যাবে। এটা টপ
Sorry, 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 sorry.
Maybe এই সাইডেও যাওয়া যায়। অসুস্থ ফ্যামিলির সন্তান আপনি না হন তাহলে এই সাইডটার ওই সাইডটা এইটা দুইটা অ্যাভয়েড করবেন। আর কর্তৃপক্ষ এখানে যারা আছেন অথরিটি, আমি অথরিটির কাছে রিকোয়েস্ট করব এখানটা পুরোটা একটা সিসি ক্যামেরা আওতায় আনার জন্য, আর এই সাইডের ওই সাইডটা দিয়ে বের হয়ে যাওয়া যায়। সো আপনাদের ইন্টারেস্টিং একটা ম্যাজিক দেখাই। ম্যাজিকটা ওই সামনে দেখেন, ওই সামনে দেখেন। সো ইন্টারেস্টিং, এটা একটা লেক। আর ওই যে কাপড়গুলো দেখতেছেন সবাই এখান থেকে চলে যাচ্ছে। সো আমি এখানে আছি আপনাদের পিন্ডি চটকানোর জন্য। সো আমার তো পিন্ডি চটকাতে খুবই ভালো লাগতেছে গাইজ। আমি যেখান যেখান দিয়ে যাচ্ছি সবাই উঠে চলে যাচ্ছে। Yo mamma, that's the power of camera. আপনি যদি কখনো অসুস্থ ফ্যামিলির সন্তান হন তাহলে আপনি অসুস্থকর পরিবেশ ক্রিয়েট করবেন। আদারওয়াইজ আপনি যদি একটা সুশিক্ষায় শিক্ষিত একটা মানুষ হন তাহলে আপনার থেকে আমার আশা থাকবে কখনো আপনি অসুস্থ করে কোনো পরিবেশ ক্রিয়েট করবেন না। এটা মেবি এই বোট থেকে যাওয়ার যে পরিবেশ পরিস্থিতি সেইটা। এন্ড এইখান থেকে গিয়ে আপনারা এইখান থেকে বোটসের রাইডস নিতে পারবেন। এটা সে হার্ডিঞ্জ ব্রিজ ছিল, আর আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। সো আপনাদের সাথে আর বাইকে যে দেন দেখা হবে ইনশাল্লাহ। যেতে যেতে ভাবলাম যে এই ম্যাজিক একটু ঘুরি। সো আপনাদের নিয়ে এটা ভিডিওর জন্য আসলাম। And এটা আমার দারুণ লাগে। আমাদের সামনে ওই আপুটাকে দেখতেছেন, আমি আর আপুটা এটা উঠছি। এন্ড এটা সম্পূর্ণটা রিজার্ভ করছি কজ ও এটাই নাইস I think. So আমরা এখন বের হয়ে যাব। এইখানটাতে আর বেশি টাইম স্পেন্ড করলাম না। এন্ড সন্ধ্যা হয়ে গেছে, গোধূলির সময় পার হয়ে আমরা চলে আসছি ঠিক সন্ধ্যার মুহূর্তে। এন্ড রিভিউটা একটু কড়া দিব, জোস রিভিউ দিব। সুস্থ সমাজে আসলে সবাই সুস্থ না, কিছু কিছু অসুস্থ মস্তিষ্কের মানুষ থাকবেই। আর সব সময় অসুস্থ মস্তিষ্কের মানুষের মতো কোনো কর্মকাণ্ডে আমরা লিপ্ত না হই, আবেগপ্রবণ হয়ে এমন কোনো জায়গায় এমন কোনো কাজ আমরা না করি যেটা আমাদের বিশেষ করে আমাদের পিতামাতার জন্য অসম্মানদায়ক হয়ে যায়। ব্যাপার হচ্ছে পার্ক কর্তৃপক্ষর এটা কোনো গাফিলতি না, আসলে তাদেরও আর্নিং দরকার। আপনাদের মতো কাপলরা এখানে আসবে, দুইজনে 200 টাকা দিয়ে টিকিট কাটবেন, রোমান্স করবেন। হ্যাঁ, আমাদেরও পাঁচ লাইট আছে বল। সো গাইজ, আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো পার্কের ভিউটা অ্যান্ড পার্কের সব কর্মকাণ্ডগুলা। বাট আমার কিন্তু আমি আজকে এটাকে রিভিউ দিব হচ্ছে কত, আমি এটাকে রিভিউ দিব 2.5 আন্ডার 5, কজ এটা থেকে চিত্রা রিসর্ট 1000 টাইম বেটার। ওইখানে আপনার ম্যানেজমেন্ট অ্যান্ড ওইখানে সিকিউরিটি অ্যান্ড সব কিছু মিলায়ে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ, শুভেচ্ছা। অ্যান্ড আমার আবার ক্যামেরা ব্যাটারি শেষ হয়ে যায় অনেক টাইমে। করবেন, keep supporting me, keep loving me and take care, tata, love. সামনে যেয়ে আমরা বাজার আপুটাকে ড্রপ করব অ্যান্ড ওইখান থেকে আমরা চলে যাব। তো বাজার চলে আসছি, ওনাকে এখানে নামাই দিয়ে চলে যাই। সো চলেন, টাটা, দেখা হবে আপনার সাথে।